কথাটি আব্বা আমি বাংলার শুধু নয়, বাংলার বাইরে আল্লাহ যেখানে নিয়ে যান, যারা বাংলা ভাষা বোঝে, আমি প্রতিটা জায়গায় এ কথাটা বলে থাকি। কেন জানেন? আজকের মুসলমানের ছানারা জলসা বলেন, মিলাদ বলেন, মাহফিল বলেন, ধর্ম বলেন, এগুলো আবেগে করে, আবেগ বিবেক দিয়ে করে। আমার কথা বুঝছেন না বুঝছেন? এরা আবেগ দিয়ে ধর্ম করে। এরা যদি বিবেক দিয়ে ধর্ম করত আর বিবেক দিয়ে আলেম উলামাদের কথা শুনতো, কসম খোদার গ্রামে একটাও বেনামাজি থাকতো। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো আর বিবেক দিয়ে ধর্ম মানত, গ্রামে বন্দরলন গুরুলনের বাজার গরম হতো। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, তাহলে লটারি টিকিট কাটার সময় বিসমিল্লাহ বলে কাটতো। লটারি টিকিট কাটতে বিসমিল্লাহ বলে, তার মানে কি ডবল হারামি? এই বাবু, হারাম মালে বিসমিল্লাহ বললে ডবল গুনাহ হবে না? আলেম উলামা আছে, আমার কথা চেক করলেন, আমি তো ভুল বলতে পারি। হারাম মালে যদি কেউ বিসমিল্লাহ বলে ডবল গুনাহ হবে। তাহলে লটারি টিকিট কাটা হারাম না হারাম? হারাম। ও আমি শুনতে পাই। এরা যদি বিবেক দিয়ে জলসা শুনতো, তাহলে বৃদ্ধ বাবা মায়ের উপরে দাদাগিরি দিত। কেন? আজ মুসলমানেরা তো আবেগ দিয়ে আসে। আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে যে এতগুলো লোক জলসা শুনতে এসছে, এরা আবেগে এসছে, আবেগে। চল হ্যামবিলি দেখেছে কালিমুল্লাহ জিহাদি এসতেছে, ডাউনডাবারে বাড়ি, ইউটিউবে সব সময় দেখি খুব গরম গরম কথা বলে, খানিকটা মজা লে আসি। আমি বাজে কথা বলি, এরা মজা নিতে চল খানিকটা শুনবো। আর আসার সময় বাজারে যেসব চারা চারা মেয়ে ঘুরতেছে, দুটা একটা ফোন নাম্বার দিয়ে আসবো ইনশাআল্লাহ।
কারণ আমরা তো চিটিংবাজ, ও গ্রামের লোক সবাই জানে আমি কত বড় জালি আর কত বড় দু নাম্বার মাল। আল্লাহর কি রে, আমার বউও জানে। বুঝতে পারেন কেন আমি এশার নামাজ পড়িনি? আর ইনশাআল্লাহ আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ফজরের নামাজ চুপ। আর এশার নামাজ পড়েনি, এশার নামাজ পড়িনি, আর আল্লাহ যদি বেঁচিয়ে রাখে ফজরের নামাজ পড়বনি। তা আমি যে চিটিংবাজ মাল, এটা জিবরাইলও বোঝে। তত চ খানিকটা জলসা শুনে আসি। খোদার কসম, আমার ভাষা সকলে সহ্য হবে না। কেন? শ্রোতাদের মন পুষণ বক্তা আমি নয়। আচ্ছা আপনারা বলেন, যদি কারো টিটিনাস ইনজেকশন দেয় আরাম হয় না কনকন করে? কনকন করলি তবে তো প্রয়োজনটা নষ্ট হবে। আরে টিটিনাস কেন দেয়? যাতে প্রয়োজনটা শরীরে না ছড়িয়ে পড়ে। আজ তো মুসলমানের ছানা দে পুরো শরীর প্রয়োজনে ভরে গেছে। নামাজ নি, রোজা নি, সারাদিন একশো কথা বললি ইনশাআল্লাহ একশো দশটা মিছে কথা বলে, চিটিংবাজি, মুনাফিকি, মুখি দাড়ি নি, কুড়বানরের ভাইরা ভাই, বুঝতে পারছো? পুরো শরীর প্রয়োজন হয়ে গেছে। আমি যখন টিটিনাস দিচ্ছি কন কন করতে, তখন জ্বালা যন্ত্রণা করছে, উঠে গিয়ে বলতে কি বক্তা এনেছি, খালি উল্টো পাল্টা বলছে। তার মানে যা বলতেছি সব ওই হারাম খোরের বিরুদ্ধে চলে যাচ্ছে। এ বাবু, আমার ইউটিউবে ওয়াজ শুনে আমার বুঝে শুনে দাওয়াত দিয়েছো তো? এনো তো যখন সহ্য করতে হবে। আর যদি কারোর না ভাল লাগে তা উঠে চলে যাবে, যদি গায়ে লাগে উঠে পালাবি। তবে আমি দ্বীনের আলে নবীর মেম্বারে বসেছি, কোন মদখোর, সুদখোর, হারামখোর, চুল্লুখোর, পাতাখোর, গাঁজাখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার অবাধ্য সন্তান কারোর চেহারার দিকে তাকিয়ে কথা বলবো না। কেন? ভালো করে শুনে নেন, এই বয়ার ঘাটার লোকের বাপের ক্ষমতা নাই আমাকে দাওয়াত করবে, আর আমার চোদ্দ পুরুষের ক্ষমতা নাই আমি এখানে আসব। আমার আল্লাহর ইশারা না হলে হবে।
কথা বলেন, আপনারা চেষ্টা করলেও হবে নি, আর আমি ইচ্ছা করব
আমার আল্লাহ না রাজি হলে তাহলে আমার এনেছেন কে? আমি তোর থেকে ভয় করে কেন কথা বলো?
কথা বুঝতে পারেন?
যে আল্লাহ এনেছে আমি দেখবো সেই আল্লাহ যেন আমার উপরে না চটে যায়। গ্রামের লোক চটে গেল আমার বয়ে গেল,
এলাকার লোক চটে গেল আমার বয়ে গেল।
আমি চেষ্টা করব আমার আল্লাহ যেন আমার উপরে চটে না যায়। কেন? আল্লাহ যেন কিয়ামতে না বলে কারিমুল্লাহ তোকে দুশো কিলোমিটার দূর থেকে তোর বলার পাওয়ার আমি আল্লাহ দিয়েছিলাম, তুই সমাজের হক কথাটা বললি না কেন? রসুল বলে যাচ্ছেন যেসব আলেমেরা হক কথা বলে না এরা হলো বোবা শয়তান। আজ যদি বাংলার প্রতিটা বক্তা নবিয়ানা মেম্বারে এসে ইরাক, তুরান, আফগানিস্তান, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি ওয়াজ রেখে দিয়ে প্রতিটা আলেমদের উচিত স্টেজে উঠে বলা, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা যারা নামাজ পড়ে না এরা জাহান্নামে যাবে। আর চুমো খাবার দিন
ষাট বছর
হয়ে গেল,
এখনো যদি নামাজ না পড়েন আর কবে পড়বে? মরে গেলি? এখনো পর্যন্ত এসে মৌলবীরা চুমো খেয়ে খেয়ে ওয়াজ করবে, তাই না?
পাকামি করার জায়গা পাও নাই। কসম খোদা, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছে, কিসের বিজেপির ভয় করেন? রাসূলুল্লাহ বলেন নাই যে নরেন্দ্র মোদী আমার দিনের ক্ষতি করবে। আরে ওর বাপ ফেরাউন পারে না, ও তো কালকে গার ফেরাউন। কথা বলে না? নবী বলেন না উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ আর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার দিনের ক্ষতি করবে। ওদের দুলা ভাই নমরুদ চেষ্টা করেছিল, আমরা তাকে জুতো পেটা করি। এ তো কালকেগার নমরুদ ফেরাউন, খোদার কসম, এই বয়ার ঘাটার।
মুসলমানের ছানারা, নবী বলেন নাই কাঁথির শুভেন্দু অধিকারী আমার দ্বীনের ক্ষতি করবে। নবী বলে যাচ্ছেন যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা মুসলিম বলে দাবি করবে, আশিক রসুল বলে পরিচয় দেবে, তারপরে নামাজ ছেড়ে দেবে, আমি আমেনার লাল বলে যাচ্ছি ওরা আমার দ্বীনটা ধ্বংস করে দেবে।
ওয়াজ বুঝছেন না? খ্রিস্টান ইহুদি নাসারাগা দই দিয়ে কি লাভ? হাদিসের কোথায় আছে আমার দেখাননি? নবী বলে গেছে কাফেররা আমার দ্বীন ধ্বংস করে।
আমি হাদিস থেকে প্রমাণ করব। নবী বলে যাচ্ছেন মান তারাকা সালাতা ফাকাদ হাদামাত, যারা আমার নামাজ ছেড়ে দেবে ওরাই আমার দ্বীনটা ধ্বংস করে দেবে।
একটা দারুণ কথা বলি।